বন্ধুগণ, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জান্নাতি না জাহান্নামী গো?
হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জান্নাতি না জাহান্নামী গো? এ কথা বলেন, জান্নাতি না জাহান্নামী?
এ কথা বলেন, জান্নাতি না জাহান্নামী?
আশারায়ে মুবাশশিরা, আল্লাহর নবীর দশজন সাহাবীকে আল্লাহ তাআলা ইন্তেকালের পর কোনো চিন্তা নাই, টেনশন নাই, ডাইরেক্ট জান্নাতে দিয়ে দিব।
আশরায়ে মুবাশশিরা, আল্লাহর নবীর দশজন সাহাবীকে আল্লাহ তাআলা ইন্তেকালের পর কোনো চিন্তা নাই, টেনশন নাই, ডাইরেক্ট জান্নাতে দিয়ে দিব।
এই সার্টিফিকেটটা আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যেই তাদেরকে দিয়ে দিল।
এই সার্টিফিকেটটা আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে তাদেরকে দিয়ে দিল।
তার মধ্যে গো একজন হলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তার মধ্যে গো একজন হলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমার বন্ধুগণ, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন হইয়া গেল, এই পৃথিবীর আধা পৃথিবীর বাদশা হয়ে গেল।
আমার বন্ধুগণ, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন হইয়া গেল, এই পৃথিবীর আধা পৃথিবীর বাদশা হয়ে গেল।
আমার বন্ধুগণ, ওই সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহ একটা স্কুলে নাই বা ধরেন মাদ্রাসার মধ্যে পড়ে, এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হুসাইন।
আমার বন্ধুগণ, ওই সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহ একটা স্কুলে নাই বা ধরেন মাদ্রাসার মধ্যে পড়ে, এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হুসাইন।
আমার বন্ধুগণ, দুইজনই একই মাদ্রাসায় পড়ে।
আমার বন্ধুগণ দুইজন একই মাদ্রাসায় পড়ে।
আমার বন্ধুগণ, ধরে নেন মার্কাজ উম্মাহাতুল মুমিনিনের মধ্যে পড়ে, উদাহরণ দিলাম।
আমার বন্ধুগণ ধরে নেন মারকাজ উম্মাহাতুল মুমিনিনের মধ্যে পড়ে, উদাহরণ দিলাম।
এ বন্ধুগণ আমার, হুসাইন একটু বড় ছিল, আল্লাহর নবীর নাতি ছিল, পাওয়ারটাই আলাদা।
এ বন্ধুগণ আমার, হুসাইন একটু বড় ছিল, আল্লাহর নবীর নাতি ছিল, পাওয়ার আলাদা।
বেঞ্চের মধ্যে বসিয়া একটা কলম নাই বা কাগজের টুকরা নাই বা একটা খাতা হাতের মধ্যে লইয়া জমিনের মধ্যে ফালাইয়া দিল।
বেঞ্চের মধ্যে বসিয়া একটা কলম নাই বা কাগজের টুকরা নাই বা একটা খাতা হাতের মধ্যে লইয়া জমিনের মধ্যে ফালাইয়া দিল।
ফালাইয়া দিয়া বলতেছেন, আব্দুল্লাহ আমার কলমটা উঠাইয়া দাও।
ফালাইয়া দিয়া বলতেছেন, আব্দুল্লাহ আমার কলমটা উঠাইয়া দাও।
আব্দুল্লাহ উঠাইয়া দিল, আবার ফালাইয়া দিল, আবার বলছেন উঠাইয়া দাও, আবার উঠাইয়া দিল, তৃতীয়বার আবার ফালাইয়া দিলেন, বলছেন কলমটা উঠাইয়া দাও।
আব্দুল্লাহ উঠাইয়া দিল, আবার ফালাইয়া দিল, আবার বলছেন উঠাইয়া দাও, আবার উঠাইয়া দিল, আবার ফালাইয়া দিলেন, বলছেন কলমটা উঠাইয়া দাও।
আমার বন্ধুগণ আবার উঠাইয়া দিল।
আমার বন্ধুগণ আবার উঠাইয়া দিল।
চতুর্থবার আবার ফালাইয়া দেওয়ার পর বলছেন উঠাইয়া দাও।
চতুর্থবার আবার ফালাইয়া দেওয়ার পর বলছেন উঠাইয়া দাও।
আব্দুল্লাহর মেজাজটা গরম হইয়া গেল, বলতেছেন হুসাইন, আমি কি তোমার কামলা, আমি কি তোমার রাখাল?
আব্দুল্লাহর মেজাজটা গরম হইয়া গেল, বলতেছেন হুসাইন, আমি কি তোমার কামলা, আমি কি তোমার রাখাল?
বারবার তুমি কলমটা ফালাইয়া দিবা, আমাকে তুইলা দিতে বলবা, আমি আর তুইলা দিতে পারবো না।
বারবার তুমি কলমটা ফালাইয়া দিবা, আমাকে তুইলা দিতে বলবা, আমি আর তুইলা দিতে পারবো না।
ছোট বাচ্চা বসে আছে এখানে, আপনি বলেন বাবা এক গ্লাস পানি আনো, আনবে না আনবে না?
ছোট বাচ্চা বসে আছে এখানে, আপনি বলেন বাবা এক গ্লাস পানি আনো, আনবে না আনবে না?
খুশিতে আনবে।
খুশিতে আনবে।
পানি আনার পর বলবেন বাবা গেলাসটা রেখে আসো, গেলাসটাও রেখে আসবে।
পানি আনার পর বলবেন বাবা গ্লাসটা রেখে আসো, গ্লাসটাও রেখে আসবে।
আবার বলবেন বাবা ভালো লাগতেছে না, দুইটা টাকা দিলাম একটা তামুল পান নিয়ে আসো, খুশিতে যাবে।
আবার বলবেন বাবা ভালো লাগতেছে না, দুইটা টাকা দিলাম একটা তামুল পান নিয়ে আসো, খুশিতে যাবে।
চতুর্থবার আবার যখন বলবেন বাবা তামুল খাওয়ার পর একটু পাক লাগছে, আর এক গ্লাস পানি আনো, তখন এই ছোট্ট বাচ্চা কি কব, কি রে মুরব্বীটা ঘুরে ঘুরে খালি আমাকে শুয়ে দেখছে নাকি, কথা কন কব না কব না গো।
চতুর্থবার আবার যখন বলবেন বাবা তামুল খাওয়ার পর একটু পাক লাগছে, আর এক গ্লাস পানি আনো, তখন এই ছোট্ট বাচ্চা কি করবো, কি ঘুরে ঘুরে খালি আমাকে দেখছে নাকি, কথা কোন কব না কব না গো।
এ বন্ধুগণ আমার, হুসাইন যখন একবার দুইবার তিনবার কলমটা ফালাইয়া দিল, তুলিয়া দিল, চতুর্থবার যখন ফালাইয়া দিল, আব্দুল্লাহ ডাক দিয়া বলতেছেন রে হুসাইন, আমি কি তোমার কামলা, আমি কি তোমার গোলাম?
হুসাইন যখন একবার দুইবার তিনবার কলমটা ফালাইয়া দিল, তুলিয়া দিল, চতুর্থবার যখন ফালাইয়া দিল, আব্দুল্লাহ ডাক দিয়া বলতেছেন, রে হুসাইন, আমি কি তোমার কামলা, আমি কি তোমার গোলাম?
তুমি বারবার ফালাইয়া দিবা গো, আমারে তুমি তুইলা দিতে বলবা, আমি আর পারবো না।
তুমি বারবার ফালাইয়া দিবা গো, আমারে তুমি তুইলা দিতে বলবা, আমি আর পারবো না।
হুসাইন ডাক দিয়া বলেন, আব্দুল্লাহ তুমি তো রাখাল না, তুমি তো কামলা না, তুমি তো গোলাম না, তুমি হইলাও খাদেমের বাচ্চা খাদেম।
হুসাইন ডাক দিয়া বলেন, আব্দুল্লাহ তুমি তো রাখাল না, তুমি তো কামলা না, তুমি তো গোলাম না, তুমি হইলাও খাদেমের
আব্দুল্লাহর মেজাজ গরম, আমাকে তুমি গাল দিলে, ছোট মানুষ।
আব্দুল্লাহর মেজাজ গরম, আমাকে তুমি গাল দিলে, ছোট মানুষ।
কানতে কানতে বন্ধুগণ বাড়িতে চলিয়া গেল।
কানতে কানতে বন্ধুগণ বাড়িতে চলিয়া গেল।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, এই পৃথিবীর আধা পৃথিবীর বাদশা, ডাক দিয়া বলেন, বাবা আব্দুল্লাহ তুমি কান্দো কেন?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, এই পৃথিবীর আধা পৃথিবীর বাদশা, ডাক দিয়া বলেন, বাবা আব্দুল্লাহ তুমি কান্দো কেন?
ও বাবা গো, আমি আর কোনোদিন মাদ্রাসায় লেখাপড়া করব না।
ও বাবা গো, আমি আর কোনোদিন মাদ্রাসায় লেখাপড়া করব না।
বলে কেন?
বলে কেন?
বলে হুসাইন আমাকে গাইল দিয়েছে, এই বিচার তুমি না করা পর্যন্ত আমি আর কোনোদিন লেখাপড়া করব না।
বলে হুসাইন আমাকে গাল দিয়েছে, এই বিচার তুমি না করা পর্যন্ত আমি আর কোনোদিন লেখাপড়া করব না।
কি হয়েছে গাইল দিয়েছে? বাবা হুসাইন আমাকে বলেছে আমি হইলাম খাদেমের বাদশা খাদেম, তুমি তো এই পৃথিবীর আধা পৃথিবীর বাদশা, তুমি এই পৃথিবীর খলিফাতুল মুসলিমিন।
বাবা হুসাইন আমাকে বলেছে, আমি হইলাম খাদেমের বাচ্চা খাদেম, তুমি তো এই পৃথিবীর আধা পৃথিবীর বাদশা, তুমি এই পৃথিবীর খলিফাতুল মুসলিমিন।
বাবা গো, এই বিচার না করা পর্যন্ত আমি মাদ্রাসায়ও পড়ব না, স্কুলেও যাব না।
বাবা গো, এই বিচার না করা পর্যন্ত আমি মাদ্রাসায় পড়ব না, যাব না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, বাবা ঠিক আছে বিচার করব, কিন্তু আজকে না, শুক্রবারের দিন জুমার নামাজের আগে বিচার করব।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, বাবা ঠিক আছে করব, না শুক্রবারের দিন জুমার নামাজের আগে বিচার করব, ওই দিন অগণন মানুষ থাকবে।
ওই দিন অগণন মানুষ থাকবে। সন্তানকে সান্ত্বনা দিয়ে দিল।
সন্তানকে সান্ত্বনা দিয়ে দিল।
শুক্রবারের দিন জুমার নামাজের জন্য বন্ধুগণ বয়ান করতেছেন, খুতবা দিতেছেন।
শুক্রবারের দিন জুমার নামাজের জন্য বন্ধুগণ বয়ান করতেছেন, খুতবা দিতেছেন।
এমন সময় বন্ধু বয়ানটা বন্ধ করিয়া দিল।
এমন সময় বন্ধু বয়ানটা বন্ধ করিয়া দিল।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, এ হুসাইন তুমি এসেছ?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, এ হুসাইন তুমি এসেছো?
হুসাইন বললেন, জি আমি এসেছি।
হুসাইন বললেন, জি আমি এসেছি।
বলে তুমি দাঁড়াও।
বলে তুমি দাঁড়াও।
হুসাইন দাঁড়াইয়া গেল।
হুসাইন দাঁড়াইয়া গেল।
ও হুসাইন, তুমি আমার সন্তান আব্দুল্লাহকে কেন গাল দিয়েছ?
ও হুসাইন, তুমি আমার সন্তান আব্দুল্লাহকে কেন গাল দিয়েছ?
এখন তোমার এই জনসমুদ্রের মধ্যে বিচার করা হব।
এখন তোমার এই জনসমুদ্রের মধ্যে বিচার করা হব।
আমার বন্ধুগণ, হুসাইন ডাক দিয়া বলতেছেন, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু, আপনার সাথে তো আমি কথা বলাটাও বেয়াদবি, কিন্তু তারপরেও বলবো আপনি মিথ্যা কথা বলবেন না।
আমার বন্ধুগণ, হুসাইন ডাক দিয়া বলতেছেন, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু, আপনার সাথে তো আমি কথা বলাটাও বেয়াদবি, কিন্তু তারপরেও বলবো আপনি মিথ্যা কথা বলবেন না।
একটা প্রশ্ন করে আপনি সত্য কথা বলবেন, দয়া করে বলেন, বলবেন কি বলবেন না?
একটা প্রশ্ন করে আপনি সত্য কথা বলবেন, দয়া করে বলেন, বলবেন কি বলবেন না?
বলে বলবো।
বলে বলবো।
আপনি একটু বুকের মধ্যে হাত লাগাইয়া বলেন তো, আপনি আমার নানা বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম আছিলেন কিনা?
আপনি একটু বুকের মধ্যে হাত লাগাইয়া বলেন তো, আপনি আমার নানা বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম আছিলেন কিনা?
চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর।
না
এ বন্ধুগণ আমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা শোনার পর আমার বন্ধুগণ মাথাটা নিচের দিকে দিয়া দিল।
আমার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা শোনার পর আমার বন্ধুগণ মাথাটা নিচের দিকে দিয়ে দিল।
বন্ধুগণ আমার, দুই চোখ দিয়া যার যার করে পানি অতিবাহিত হইয়া যাইতেছে।
বন্ধুগণ আমার, দুই চোখ দিয়া যার যার করে পানি অতিবাহিত হইয়া যাইতেছে।
দাড়ি মুবারক ভিজা গেল, বুক মুবারক বন্ধুগণ ভিজা গেল।
দাড়ি মুবারক ভিজা গেল, বুক মুবারক বন্ধুগণ ভিজা গেল।
এ বন্ধুগণ আমার, কানতে কানতে গ দাড়ি বুক বন্ধুগণ বাসাইয়া ফালাইল।
এ বন্ধুগণ আমার, কানতে কানতে গো দাড়ি বুক বন্ধুগণ বাসাইয়া ফালাইল।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দিয়া বলতেছেন, হুসাইন, তুমি যেই কথাটা বললা, আমি তোমার নানা বিশ্ব নবীর খাদিম আছিলাম, এই কথাটা কি তুমি লেখা দিতে পারবা?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দিয়া বলতেছেন, হুসাইন, তুমি যেই কথাটা বললা, আমি তোমার নানা বিশ্ব নবীর খাদিম ছিলাম, এই কথাটাকে তুমি লেখা দিতে পারবা?
বলে অবশ্যই পারবো।
বলে অবশ্যই পারবো।
ও হুসাইন, তুমি একটু লেখা দাও।
ও হুসাইন, তুমি একটু লেখা দাও।
খেজুরের পাতা আনা হলো, খেজুরের পাতার মধ্যে বন্ধুগণ আমার স্পষ্ট লিখে দিল, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নানা বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদিম ছিল।
খেজুরের পাতা আনা হলো, খেজুরের পাতার মধ্যে বন্ধুগণ আমার স্পষ্ট লিখে দিল, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নানা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদিম ছিল।
আমি হুসাইন সাক্ষী দিয়ে দিলাম।
আমি হুসাইন সাক্ষী দিয়ে দিলাম।
আমার বন্ধুগণ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেছেন, এই আমার সঙ্গের সাথী গো, তোমাদেরকে একটা কথা বলিয়া যায়।
আমার বন্ধুগণ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেছেন, এই আমার সঙ্গের সাথী গো, তোমাদেরকে একটা কথা বলিয়া যাই।
বলে কি কথা? আমি যেদিন দুনিয়ার জমিন থেকে বিদায় হইয়া যাব, আমার যেই দিন ইন্তেকাল হইয়া যাবে গো, আমার যখন গোসল করানো হব, কাফন পরানো হব, জানাজা করিয়া যখন তোমরা আমাকে মাটি দিয়া দিবা, মাটি দেওয়ার আগে গো হুসাইন লেখা কাগজের টুকরাটা আমার কাফনের কাপড়ের মধ্যে দিয়া দিবা।
কথা, আমি যেদিন দুনিয়ার জমিন থেকে বিদায় হইয়া যাব, আমার যেই দিন ইন্তেকাল হয়ে যাবে গো, আমার যখন হব হব জানাজা করিয়া যখন তোমরা আমাকে মাটি দিয়া দিবা, মাটি দেওয়ার আগে গো লেখা কাগজের টুকরাটা আমার কাফনের কাপড়ের মধ্যে
এ বন্ধুগণ আমার, সাথীরা প্রশ্ন করলো কেন, কি কারণে দিয়া দিব?
আমার সাথীরা করলো কেন দিয়া দিব?
আমিরুল মুমিনিন তিনি ডাক দিয়া বলতেছেন যে সাথী ভাইয়েরা তোমরা শোনো, কিয়ামতের দিন আল্লাহর ফেরেশতারা যখন আমাকে সওয়াল করবে, আমি যদি জবাব দিতে না পারি, আমাকে প্রশ্ন করবে, আমি যদি উত্তর দিতে না পারি, তাহলে তো আমি ওমরকে আল্লাহ জাহান্নামের মধ্যে দিয়া দিব।
আমিরুল মুমিনিন ডাক দিয়া বলতেছেন, সাথী ভাইয়েরা তোমরা শোনো, কিয়ামতের দিন আল্লাহর ফেরেশতারা যখন আমাকে সওয়াল করবে, আমি যদি জবাব না পারে আমাকে প্রশ্ন করবে, আমি যদি উত্তর দিতে না পারে তাহলে তো আমি ওমরকে আল্লাহ জাহান্নামের মধ্যে দিয়া দিব।
ওই দিন আমি আল্লাহকে দেখাইয়া দিব, ও আল্লাহ, দুনিয়ার মধ্যে দেখো তোমার নবীর নাতি হুসাইন লেখা দিছে, আমি তোমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদিম আছিলাম।
ওই দিন আমি আল্লাহকে দেখাইয়া দিব, ও আল্লাহ, দুনিয়ার মধ্যে দেখো তোমার নবীর নাতি হুসাইন লিখা দিছে, আমি তোমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদিম ছিলাম।
আল্লাহ গো, এই খাতিরে তুমি আমাকে মাফ করিয়া দাও।
আল্লাহ গো, এই খাতিরে তুমি আমাকে
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
এ বন্ধুগণ আমার, তাহলে একবার চিন্তা করেন তো দেখি, জান্নাতি জান্নাতের টিকিট পাওয়া সত্ত্বেও তারপরেও তার টেন্ডেন্সি দেখেন বন্ধুগণ আমার, মরণের পর আল্লাহর কাছে যদি জবাব দিতে না পারে গো, আল্লাহ তো আমাকে জাহান্নামের মধ্যে দিয়া দিব।
এ বন্ধুগণ আমার, তাহলে একবার চিন্তা করেন তো দেখি, জান্নাতি জান্নাতের টিকিট পাওয়া সত্ত্বেও তারপরেও তারা দেখেন বন্ধুগণ আমার, মরণের পর আল্লাহর কাছে যদি জবাব পারে গো, আল্লাহ তো আমাকে জাহান্নামের দিব।
এ বন্ধুগণ আমার, জাহান্নামের ভয় আমার বন্ধু কতটুকুন ছিল?
এ বন্ধুগণ আমার, জাহান্নামের ভয় আমার বন্ধু কত ছিল?
জাহান্নামের এত ভয় কেন?
জাহান্নামের এত ভয় কেন?
জাহান্নাম তামাম ভয়ানক একটি জায়গা।
জাহান্নাম তামাম ভয়ানক একটি জায়গা।
দুনিয়ার আগুনটা দেখবেন, আঙ্গুলটা দিয়া দিবেন, আঙ্গুলটা পুড়বে।
দুনিয়ার আগুনটা দেখবেন, আঙ্গুলটা দিয়া দিবেন, আঙ্গুলটা পুড়বে।
আমার বন্ধুগণ, মাথাটা দিয়া দিবেন, মাথাটা পুড়বে।
আমার বন্ধুগণ, মাথাটা দিয়া দিবেন, মাথাটা পুড়বে।
পাওটা দিয়া দিবেন, পাওটা পুড়বে।
পাওটা দিয়া দিবেন, পাওটা পুড়বে।
জাহান্নামের আগুন কিন্তু এমন না, বলবেন তাহলে কেমন?
জাহান্নামের আগুন এমন না, কেমন?
পাঁচশো বছরের দূরত্ব রাস্তার থেকে যদি জাহান্নামের আগুনের গরম তাপ যদি আপনার এই শরীরের মধ্যে লাগে গো, আপনার মাথার মগজগুলা নাক দিয়া কান দিয়া মোমবাতির মতো গলে গলে বের হইয়া যাবে।
পাঁচশো বছরের দূরত্ব রাস্তা থেকে যদি জাহান্নামের আগুনের গরম তাপ যদি আপনার এই শরীরের মধ্যে লাগে গো, আপনার মাথার মগজগুলা নাক দিয়া কান দিয়া মোমবাতির মতো গলে গলে বের হইয়া যাবে।
পেটের ভুঁড়ি চর্বি গোলারে বন্ধু পেশাব পায়খানার রাস্তা দিয়া বাহির হইয়া যাব।
পেটের ভুঁড়ি চর্বি গোলারে বন্ধু, পেশাব পায়খানার রাস্তা হয়ে যাব।
তাহলে চিন্তা করেন জাহান্নামের আগুন আমার বন্ধুগণ কত ভয়ানক আগুন।
তাহলে চিন্তা করেন, জাহান্নামের আগুন আমার
এ মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহ তাআলাও চান না আমার বানানো বান্দা বান্দি জাহান্নামের মধ্যে চলে যাক।
এ বন্ধুগণ আমার, আল্লাহ তাআলাও চান না আমার বানানো বান্দা বান্দি জাহান্নামের মধ্যে চলে যাক।
আল্লাহর নবীও বলছেন দুনিয়ার মধ্যে যত মানুষ আছে গো, যারা এসেছিল, যারা বর্তমান আছে, সামনের দিনে যারা আসবে, প্রত্যেকজন ব্যক্তির জন্য আমার আল্লাহ জান্নাতের মধ্যে একটা একটা করিয়া ঘর বানায়া রাখছে।
আল্লাহর নবী বলছেন, দুনিয়ার মধ্যে যত মানুষ আছে গো, যারা এসেছিল, যারা বর্তমান আছে, সামনের দিনে যারা আসবে, প্রত্যেকজন ব্যক্তির জন্য আল্লাহ জান্নাতের মধ্যে একটা একটা করিয়া ঘর বানায়া রাখছে।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আমরা যারা মাহফিলে বসেছি, আমরা কেউ জান্নাতে জাহান্নামে যাইতে চাই গো?
আমার বন্ধুগণ, আমরা যারা মাহফিলে বসেছি, আমরা কেউ জান্নাতে জাহান্নামে যাইতে চাই গো?
কথা বলেন, জাহান্নামে কেউ যাইতে চায়?
কথা বলেন, জাহান্নামে কেউ যাইতে চায়?
জাহান্নামে কেউ যাইতে চায় না, কিন্তু জান্নাতে সকলেই যাইতে চায় না, চায় না।
জাহান্নামে কেউ যাইতে চায় না, কিন্তু জান্নাতে সকলেই যাইতে চায় না, চায় না।
এক জায়গায় লোকাল মুরগি পোলাও ভাত, আর এক জায়গায় ব্রয়লার মুরগি পোলাও ভাত, কোনটা খাইবেন আপনি?
এক জায়গায় লোকের মুরগি পোলাও ভাত, আর এক জায়গায় ব্রয়লার মুরগি পোলাও ভাত, কোনটা খাইবেন আপনি?
খাওয়া ঠিক আছে বাবু?
খাওয়া ঠিক আছে বাবু?
আলিমুল আমার কথা তো বলাই যায় না।
আলিম ওলামার কথা তো বলাই যায় না।
একশো বিশ জর্দা পান খাইলে বলে কালেকশন কইরা খায় না, বাজে না তো।
একশো বিশ জর্দা পান খাইলে বলে কালেকশন কইরা খায় না, বাজে না তো।
মোটর সাইকেল যদি একটু জোরে ছাড়ে, কব পাঞ্জাবির কাপড় পিছনে ফরফর না করলে কি আর জোরে ছাড়া বাদ দিব রে?
মোটর সাইকেল যদি একটু জোরে ছাড়ে, কবো পাঞ্জাবির কাপড় পিছনে ফরফর না করলে কি আর জোরে ছাড়া বাদ দিব রে?
বলে না, বলে না গো।
বলে না, বলে না গো।
যাবেন কোন দিকে? যেই দিকে যাই ওই দিকেই দোষ।
যাবেন কোন দিকে? যেই দিকে যাই ওই দিকেই দোষ।
ইমামতি করলেও দোষ, সুবাহি মক্তব পড়াইলেও দোষ, মাদ্রাসা পড়াইলেও দোষ, ধর্মসভায় বক্তব্য দিলেও দোষ।
ইমামতি করলেও দোষ, সুবাহি মক্তব পড়াইলেও দোষ, মাদ্রাসা পড়াইলেও দোষ, ধর্মসভায় বক্তব্য দিলেও দোষ।
বয়ান যদি ভালো না হয় তাহলে কবে এটা বক্তা আনছে কেডারে?
বয়ান যদি ভালো না হয় তাহলে কবে বক্তা আনছে কেনারে?
কয় না, কয় না গো।
কয় না, কয় না গো।
যাবেন কোন দিকে?
যাবেন কোন দিকে?
যেই দিকে যাই ওই দিকেই দোষ।
যেই দিকে যাই ওই দিকেই দোষ।
একটু জোরে হাইটা গেলি কয় দাওয়াত পাইছে, লাহে লাহে গেলি কয় হাই রে খাইছে গো, আড়া হারে না।
একটু জোরে হাইটা গেলি কয় দাওয়াত পাইছে, লাহে লাহে গেলি কয় হাই রে খাইছে গো, আড়া হারে না।
কথা বলেন কয় না, কয় না।
কথা বলেন কয় না, কয় না।
ঠাট্টা কইরা মস্কারি কইরা কয়, জোরে বলেন বলে না, বলে না।
ঠাট্টা কইরা মস্কারি কইরা কয়, বলে না, বলে না।
এ জোরে বলেন বলে না, বলে না।
এ জোরে বলেন বলে না, বলে না।
কেডা কেডা বলে হাত তোলেন তো দেহে।
কেডা বলে হাত তোলেন তো দেখি।
আল্লাহর ওলি তাও তিনজন বাড়াইছে, চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা।
আল্লাহর ওলি তাও তিনজন বাড়াইছে। লা ইলাহা, কি কই একটু কমাই দেন।
ই কই একটু কমাইয়া দেন, লা ইলাহা
লা ইলাহা,
বলো, লা ইলাহা,
বলো লা ইলাহা,
হাজরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
হাজরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
হাজরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
হাতে করো হাতের কাম, পায়ে করো পায়ের কাম, হাতে করো হাতের কাম, পায়ে করো পায়ের কাম, জবানে বলো হে মুমিন, আল্লাহ তাআলার জাতি নাম লা ইলাহা,
হাতে করো হাতের কাম, পায়ে করো পায়ের কাম, হাতে করো হাতের কাম, পায়ে করো পায়ের কাম। জবানে বলো হে মুমিন, আল্লাহ তাআলার জাতি নাম লা ইলাহা,
হাজরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা লা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার বন্ধুগণ, আমি আলোচনা লম্বা করব না, এক ঘন্টা বলতে চাইছি, আধা ঘন্টা চলিয়াই গেল, আর মাত্র আধা ঘন্টায় কথা বলবো যাতে আমাদের কষ্ট না হয়।
আমার বন্ধুগণ, আমি আলোচনা লম্বা করব না, এক ঘন্টা বলতে চাইছি, আধা ঘন্টা চলিয়াই গেল, আধা ঘন্টায় কথা বলবো যাতে আমাদের কষ্ট না হয়।
থাকবেন তো ভাই আধা ঘন্টা?
আধা ঘন্টা আল্লাহ আমাদের সকলকে
আল্লাহ আমাদের সকলকেই কবুল করেন, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। রাগ করতেছেন আপনারা?
আপনারা স্বামী স্ত্রী দুইজনই চাকরি করে, জোরে বলেন কি করে?
স্বামী স্ত্রী দুইজনই চাকরি করে, জোরে বলেন কি করে? আরো জোরে বলেন।
জোরে বলেন।
এ বন্ধুগণ আমার,
এ বন্ধুগণ আমার,
বিকালবেলা স্কুল থেকে বাড়িতে আসলেন।
বিকালবেলায় স্কুল থেকে বাড়িতে আসলেন, বাড়িতে আসার পর স্ত্রী ভাত বানাইছে, রুটি বানাইছে, সবজি বানাইছে।
বাড়িতে আসার পর স্ত্রী ভাত বানাইছে, রুটি বানাইছে, সবজি বানাইছে। বাসা বোঝা যায় তো ভাই, না গাইল পারতাইছি আপনি করে?
বাসা বোঝা যাইতো ভাই, না গাই পারতাইছি আপনি করে?
গলফারার ভাষা তো কম বেশি হইতেও পারে,
গোয়ালপাড়ার ভাষা তো কম বেশি হইতেও পারে,
সব ভাষায় বোঝেন তাই না?
সব ভাষায় বোঝেন তাই না?
বুঝবেন না?
বুঝবেন না?
না আবার ওই যে হাইলাকান্দি সবাই গেছিলাম না, ওইখানে যাওয়ার পরে ভাত খাইবেন নিগা দিছে, কয় হুজুর হুক না গু খাইতেন না ভেজা গু খাইতেন?
না আবার ওই যে হাইলাকান্দি সবাই গেছিলাম না, যাওয়ার পরে ভাত খাইবেন নিয়ে দিছে, কয় গু খাইতেন না, ভেজা গু খাইতেন?
কইলাম ভাতই খামু না, এন্না খাইবেন নিগাই হিনাইছি।
বললাম ভাত খামু না, নিয়ে আইছি।
মানুষটা শিক্ষিত আছিল, কয় হুজুর বোঝেন নাই?
মানুষটা শিক্ষিত আছিল, কয় বোঝেন নাই?
কইলাম বুঝান।
কইলাম বুঝান।
কয় হুক না গু মানে ভুনাও করা সবজি, আর ভেজা গু মানে জোলালা সবজি।
কয় হুকনা গু মানে ভুনাও করা সবজি, আর ভেজা গু মানে ঝোলালা সবজি।
কইলাম তে হুক না গু একদাবার খায়া নই, ভেজা গু পরে খামুনি।
কইলাম তে হুকনা গু একটা বার খাইয়া নই, ভেজা গু পরে খামুনি।
কয় খানা আরম্ভ করছি।
খানা আরম্ভ করছি।
তার মানে এক দেশের বুলি আর এক দেশের গালি।
তার মানে এক দেশের গালি, গাল পারতাইছি না ভাই, তাহলে চিল্লাইয়া সুবহানাল্লাহ।
এখানে তো গাইল পারতাইছি না ভাই, তাহলে চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ। এ বন্ধুগণ আমার, স্ত্রী ভাত বানাইলো, রুটি বানাইলো, সবজি বানাইলো।
আমার স্ত্রী ভাত বানাইলো, রুটি বানাইলো, বানাইলো।
ও বন্ধুগণ আমার, খানা পিনা শেষ হইয়া গেল, এখন ঘুমাইবো।
ও বন্ধুগণ আমার, খানা পিনা শেষ হইয়া গেল, এখন ঘুমাইবো, রাত্রি হইয়া গেছে, গরমের দিন মশা।
রাত্রি হইয়া গেছে, গরমের দিন তামাম মশা। স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী গো ভালো লাগে না, মাথার মধ্যে ব্যথা, একটু মুসুরিটা টানায়া দেন।
স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী গো ভালো লাগে না, মাথার মধ্যে ব্যথা, একটু মুসুরিটা টানাইয়া দেন।
স্বামীর মেজাজ গরম।
স্বামীর মেজাজ গরম,
হ্যাঁ, আমাহে তুমি হুকুম করো, সাহস তো তোমার কম না, কই সাহস পাইলা?
আমাকে তুমি হুকুম করো, সাহস তো তোমার কম না, কই সাহস পাইলা?
আমি চাকরি করি, পোলাপানের সাথে চিল্লা চিল্লি করি।
আমি চাকরি করি, পোলাপানের সাথে চিল্লি করি।
স্ত্রী কয় আমি কি স্কুলে যাইয়া গোড়ার ঘাস কাটি নাকি?
স্ত্রী কয় আমি স্কুলে যাইয়া ঘোড়ার ঘাস কাটি নাকি?
এক কথায় দুই কথায় দুইজনের সাথে তামাম লাগছে, লম্বা হইয়া ঘুমাইছে।
কথায় দুইজনের সাথে তামাম লাগছে, লম্বা হইয়া ঘুমাইছে।
স্বামী ডাক দিয়া বলে, বিবি গো ঝগড়া করার দরকার নাই, দুইজনই লম্বা হইয়া ঘুমাও, যে আগে কথা বলবো সেটি মুসুরি টানাইব।
স্বামী ডাক দিয়া বলে, বিবি গো ঝগড়া করার দরকার নাই, দুইজনই লম্বা হইয়া ঘুমাও, যে আগে কথা বলবো সেটি মুসুরি টানাইব।
কয় ভালো বুদ্ধি, এত বুদ্ধি নিয়ে থাকেন কি ভাই?
কয় ভালো বুদ্ধি, এত বুদ্ধি নিয়ে থাকেন কি ভাই?
দুইজনই লম্বা হইয়া ঘুমাইছে, কথা বলেন না, কথা বললেই কি করা লাগবো?
দুইজনে লম্বা হইয়া ঘুমাইছে, কথা বলেন না, কথা বললে কি করা লাগবো?
মশায় কামড়াইয়া ম্যালেরিয়া টাইফয়েড বানাইয়া ফালাইছে, কিন্তু তারপরেও কথা বলে, বললেই কি করা লাগবো?
মশাই কামড়াইয়া ম্যালেরিয়া টাইফয়েড বানাইয়া ফালাইছে, কিন্তু তারপরেও কথা বলে, বললেই কি করা লাগবো?
আমার বন্ধুগণ, একদিন দুই দিন তিন দিন যদি ঘুম না হয়, চার দিনের দিন ঘুমের ঘরে চলে গেলেন রে বন্ধুগণ আমার।
আমার বন্ধুগণ, একদিন দুই দিন তিন দিন যদি ঘুম না হয়, চার দিনের দিন ঘুমের ঘরে চলে গেলেন। আমার মশা কানের নিকটে আসিয়া বলে, চাচা ওড়েন, ঘুম হবো আপনার।
মশা কানের নিকটে আসিয়া বলে, চাচা ওড়েন, ঘুম হবো আপনার। আমার বন্ধুগণ এরা কথাও বলে না, মশুরি উঠা নাই না।
আমার বন্ধুগণেরা কথাও বলে না, মুসুরি ওঠা নাই না।
ঘরের পিছনে একটা চোর আছিল, মনে মনে কয় আমি আজকে মাস্টারের বাড়িতে মজা করিয়া চুরি করব।
ঘরের পিছনে একটা চোর ছিল, মনে মনে কয় আমি আজকে মাস্টারের বাড়িতে মজা করিয়া
কারণ জীবনে তো মাস্টারের বাড়িতে চুরি করতে পারি নাই, কারণ দরজার মধ্যেও গিরিল, খিড়কির মধ্যেও গিরিল, আজকে মজা কইরা চুরি করব।
কারণ জীবনে তো মাস্টারের বাড়িতে করতে পারি নাই, কারণ দরজার মধ্যেও গিরিল, খিড়কির মধ্যেও গিরিল, আজকে মজা করিয়া চুরি করবো।
বারোটায় একটাই ঘরের ভিতরে ঢুকছে, ঢুইকা দেখে ঘরের দরওয়াজা খোলা।
বারোটায় একটাই ঘরের ভিতরে ঢুকছে, দুইটা দেখে ঘরের দরওয়াজা খোলা।
মানে একজনে যে কব দরওয়াজা বন্ধ করো, আবার কব মুসুরিটা নাও, এই জন্য দরজাও খোলা।
দরজাও খোলা।
ঘরের মধ্যে ঢুইকা দেখে দুইজনই বড় বড় চোখ করে তাকায় রইছে, কথা কেউ বলেন না।
ঘরের মধ্যে ঢুইকা দেখে দুইজনই বড় বড় চোখ করে তাকায় রইছে, কথা কেউ বলেন না।
কথা বললেই কি করা লাগবো, এ কথা কয় না কি করা লাগবো, এরা কথাও বলেন না, মুসুরিও টানায় না।
কথা বললেই কি করা লাগবো, কথা কয় না কি করা লাগবো, এরা কথাও বলেন না, মুসুরিও টানায় না।
চোর ডাক দিয়া বলেন, স্যার গডরেজের চাবি কোথায়?
চোর ডাক দিয়া বলেন, স্যার গডরেজের চাবি কোথায়?
কথা বলেন না।
কথা বলেন না।
লক্ষ্য করিয়া দেখে গডরেজের চাবি শোকেসের উপরে।
লক্ষ্য করিয়া দেখে গডরেজের চাবি সুকেসের উপরে।
চাবিটা বন্ধুগণ আমার থাপড়া দিয়া হাত দিয়া নিয়ে নিল।
চাবিটা বন্ধুগণ আমার থাপড়া দিয়া হাত নিয়ে নিল।
গডরেজটা খুলছে, ভালো ভালো কাপড় চোপড় হীরা মানিক মুক্তা একটা রুমালের মধ্যে বান্দিয়া আমার বন্ধুগণ ঘাড়ের মধ্যে বা কান্ধের মধ্যে লইয়া এবার বাড়ির দিকে রওনা হয়ে গেল।
গডরেজটা খুলছে, ভালো ভালো কাপড় চোপড় হীরা মানিক মুক্তা একটা রুমালের মধ্যে বান্ধিয়া আমার বন্ধুগণ ঘাড়ের মধ্যে বা কান্ধের মধ্যে লইয়া এবার বাড়ির দিকে রওনা হয়ে গেল।
যাওয়ার সময় লক্ষ্য করিয়া দেখে ওই গডরেজের এক বগলে এক সাইডে এক কিনারায় বন্ধু স্ত্রীর গলার সোনার চেন একটা আছে।
যাওয়ার সময় লক্ষ্য করিয়া দেখে ওই গডরেজের এক বগলে এক সাইডে এক কিনারায় বন্ধু স্ত্রীর গলার সোনার আছে।
চোর সোনার চেনটা নিয়ে যাইব না রাইখা যাইব গো?
চোর সোনার চেনটা নিয়ে যাইব না রাইখা যাইব গো?
কারণ চোরের তো বকপিট নাই, হসুর বাড়ি উপর পাইছে ধই দিছে চুমুক, খায়া দেহে চুন আছিল।
কারণ চোরের তো বকপিট নাই, হুসুর বাড়ি পর পাইছে ছিল।
এ বন্ধুগণ আমার, যেই মাত্র সোনার চেনের মধ্যে হাত লাগাইয়া দিল, আমার বন্ধুগণ স্ত্রীর পায়ের রক্ত চিরিক দিয়া মাথায় উঠিয়া গেল।
এ বন্ধুগণ আমার, যেই মাত্র সোনার চেনের মধ্যে হাত লাগাইয়া দিল, আমার বন্ধুগণ স্ত্রীর পায়ের রক্ত চিরিক দিয়া মাথায় উঠিয়া গেল।
স্ত্রী ডাক দিয়া বলেন, স্বামী গো, জিদ করা লাগে না, জিদ করা হারাম।
স্ত্রী ডাক দিয়া বলেন, স্বামী গো, জিদ করা লাগে না, জিদ করা হারাম।
উলামায়ে কেরাম বলছে, আপনি কি শোনেন নাই?
উলামায়ে কেরাম বলছে, আপনি কি শোনেন নাই?
ও স্বামী গো, আমার গলার সোনার চেন নিয়ে যায়, আপনি তো কিছুই বলেন না।
ও স্বামী গো, আমার গলার সোনার চেন নিয়ে যায়, আপনি তো কিছুই বলেন না।
স্বামী ডাক দিয়া বলে, বিবি গো, আগে মুসুরিটা নাও,
স্বামী ডাক দিয়া বলে, বিবি গো, আগে মুসুরিটা নাও,
আগে কি করো?
আগে কি করো?
এবার কথা হয় না আমাদের মধ্যে, এক কথায় দুই কথায় দেখবেন এই ছোট মোটো কথা লইয়া স্বামী স্ত্রীর সাথে ঝগড়া লাগে।
এবার কথা হয় না আমাদের মধ্যে, এক কথায় দুই কথায় দেখবেন এই ছোট মোটো কথা লইয়া স্বামী স্ত্রীর সাথে ঝগড়া লাগে।
কথা বলেন লাগে না লাগে না?
কথা বলেন লাগে না লাগে না?
এ জোরে বলেন লাগে না লাগে না?
এ জোরে বলেন লাগে না লাগে না?
এ বন্ধুগণ আমার, যদি ওই স্ত্রীটা, আমি কিন্তু উদাহরণের মাধ্যমে বলছি, ওই স্ত্রীটা যদি একটু সবুর করতো, ধৈর্য যদি ধরতো, তাহলে কি গহনা টাকা পয়সা হারাইতো গো?
এ বন্ধুগণ আমার, যদি ওই স্ত্রীটা, আমি কিন্তু উদাহরণের মাধ্যমে বলছি, ওই স্ত্রীটা যদি একটু সবুর করতো, ধৈর্য যদি ধরতো, তাহলে কি গহনা টাকা পয়সা হারাইতো গো?
হারাইতো না। আমার বন্ধুগণ, জেলাপি বোঝেননি?
হারাইতো না। আমার বন্ধুগণ, জেলাপি বুঝেননি?
জেলাপি, জেলাপি খায় না মানুষে বানায়া?
জেলাপি জেলাপি খায় না বলেন তো, জেলাপি মহিলা না
বলেন তো জেলাপি কি মহিলা না পুরুষ?
হ্যাঁ, জেলাপি মহিলা।
হ্যাঁ, জেলাপি মহিলা কেন মহিলা?
কেন মহিলা? জেলাপি বাঁকা যে, সেই জন্য মহিলা বলে।
বাঁকা আছে সেই জন্য মহিলা বলে।
এ বন্ধুগণ আমার, মহিলারা কিছু বাঁকাও থাকে, কিন্তু বাড়ির মধ্যে ওই মহিলাটা যদি ভালো হইতো আমার বন্ধুগণ স্বামীটাও কি জানি লাহে লাহে ভালো হইতো।
এ বন্ধুগণ আমার, মহিলারা কিছু বাঁকাও থাকে, কিন্তু বাড়ির মধ্যে ওই মহিলাটা যদি ভালো হইতো আমার বন্ধুগণ স্বামীটাও কি লাহে লাহে ভালো হইতো।
মা যদি বাড়িতে ভালো হয় ওই ফ্যামিলিটা ভালো হয়, মা যদি সমাজে ভালো হয় সমাজটাও ভালো হয়, মা যদি বন্ধুগণ অঞ্চলে ভালো হয় দেখবেন বন্ধু অঞ্চলটাও ভালো হইয়া যাইব।
মা যদি বাড়িতে ভালো হয় ওই ফ্যামিলিটা ভালো হয়, মা যদি সমাজে ভালো হয় সমাজটাও ভালো হয়, মা যদি বন্ধুগণ অঞ্চলে ভালো হয়, দেখবেন বন্ধু অঞ্চলটাও ভালো হইয়া যাইব।
জোরে বলেন কথা ঠিক কিনা?
জোরে বলেন কথা।